আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জরুরি আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই ভিডিওতে আমরা যে আপডেট অনুযায়ী তোমাদের ভর্তি পরীক্ষার যে আবেদনটা সেটা কবে শুরু হবে, আবেদন যোগ্যতা এবং সিলেকশন নিয়ে কথা বলবো। তো যাদের আবেদন যোগ্যতা বা সিলেকশন এই নিয়ে কনফিউশন আছে বা পরীক্ষা কবে হবে, আবেদন যোগ্যতা বা তোমাদের আবেদনটা কবে শুরু হবে সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করি। তার আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা তারা সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট, ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে প্রিপারেশন রোডম্যাপ এবং কোশ্চেন ব্যাংক সলভ থেকে শুরু করে সব কিছুই তুমি কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবা। তো অবশ্যই যারা এখনও নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এটা তোমাদের জন্যই কিন্তু ভবিষ্যতে বেনিফিট হবে, ঠিক আছে? চলো কথা আমরা শুরু করি। তো আমাদের যে গতকালকে যে সংবাদ সম্মেলন সেটা থেকে জানতে পারলাম, সেটা হচ্ছে তোমাদের যে ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়াটা সেটা শুরু হবে আগামী 20 নভেম্বর থেকে এবং 6 ডিসেম্বর পর্যন্ত এটা চলবে। তো অনেকেই তোমরা 25 ব্যাচ যারা আছো তোমরা কিন্তু রেজাল্ট পাবলিশের বা তোমাদের রেজাল্টে কিন্তু রিচেক করার জন্য আবেদন করছো। তো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় দেখবা যে আগেই আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু আবেদনটা 6 ডিসেম্বর পর্যন্ত চলবে। তো এর মধ্যে তোমরা রেজাল্টটা পেয়ে যাবা, অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জ করছিলাম তারা কিন্তু অনায়াসে এখানে যদি তোমাদের রেজাল্টটা চেঞ্জ হয় তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করে ফেলতে পারবা। তো এটা তোমাদের জন্য কিন্তু একটা বড় একটা সুযোগ। এবং প্রতি বছর কিন্তু এইখানে আলাদা করে তোমার প্রিলি একটা আবেদন করতে হয়, 100 টাকা দিয়ে একটা প্রাথমিক আবেদন করতে হতো, এরপরে সিলেকশন হইতো, দেন আবার ফাইনাল আবেদনটা করা লাগতো। তো এই বছর তোমাদের এরকম কোনো সিস্টেম নাই, অর্থাৎ একটা আবেদনই তুমি করবা এবং ওইটাই দিয়েই তোমার ফাইনালি হয়ে যাবে, কারণ এই বছর সিলেকশনটা থাকবে না, এই বছর সিলেকশনটা থাকবে না। সো তোমাদের একটা মাত্র আবেদনই করতে হবে। তো 20 তারিখ থেকে 6 ডিসেম্বরের মধ্যে যে কোনো সময় তুমি আবেদনটা করতে পারবা। তো এবার যেহেতু বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা হচ্ছে বা গত বছর থেকে হচ্ছে, তো সবাই মোটামুটি পরীক্ষা দিতে পারবা এই বছর, ঠিক আছে? তো আবেদন যোগ্যতাটা হচ্ছে মানবিক ও বাণিজ্য বিভাগে তোমরা যারা আসো তাদের এসএসসি এবং এইচএসসিতে অবশ্যই 7 থাকতে হবে, দুইটার যোগফল 7 থাকতে হবে এবং প্রত্যেকটাতে 3-এর নিচে থাকা যাবে না, তো সর্বনিম্ন তোমাকে 3 করে থাকতে হবে। যদি তুমি এইচএসসিতে 3 পেয়ে থাকো এবং এসএসসিতে তুমি হচ্ছে 5 পাইছো বা হচ্ছে 4 পাইছো, তাহলে কি 4 আর 3 7 হয়ে গেল। অথবা তুমি যদি এসএসসিতে মনে করো 5 পাইছো, এইচএসসিতে তুমি 2.7 বা এরকম মার্ক পাইছো, তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না। যোগফল কিন্তু 7 হচ্ছে, বাট ন্যূনতম তোমাকে অবশ্যই 3.00 থাকতে হবে প্রত্যেকটাতে, এসএসসি অথবা এইচএসসি দুইটাতেই তোমাকে 3 পয়েন্ট করে থাকতে হবে। পরবর্তীতে যদি আমরা আসি বিজ্ঞান বিভাগে তোমরা যারা আসো, তো বিজ্ঞান বিভাগ নিয়ে আসলে অনেকে কনফিউশন আসো, কারণ রেজাল্ট মোটামুটি মন মতো হয় নাই। তো এখানে তোমাদের আবেদন যোগ্যতা আগে যেটা ছিল ওইটাই বহাল থাকবে, অর্থাৎ চেঞ্জ হবে না। যেহেতু এই বছর সবাই পরীক্ষা দিতে পারছে, প্রত্যেক বছর সিলেকশন থাকে, তো এই বছর আর চেঞ্জ হবে না। তো তোমাদের আবেদন যোগ্যতা এসএসসি এবং এইচএসসি এটাতে তোমাকে যোগফল অবশ্যই 8 থাকতে হবে দুইটা মিলে, এবং প্রত্যেকটাতে আলাদা করে 3.5 থাকতে হবে। তার মানে তোমরা যারা এইচএসসিতে 3.5-এর নিচে পাইছো তোমরা এখানে পরীক্ষা দিতে পারবা না, ঠিক আছে? এটা স্যাড বাট ট্রু। তোমাদের যারা 3.5-এর নিচে আসছে তোমরা রাবিতে পরীক্ষা দিতে পারবা না, বাট 3.5 বা তার উপরে আসছে দুইটার যোগফল 8 হচ্ছে, তো তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবার সবাই পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? এখানে কোনো সিলেকশনের মধ্যে দিয়ে তোমাকে যাইতে হবে না। বিগত বছর 92,000, তার আগে 72,000 এরকমভাবে সিরিয়াল হয়েছে, ঠিক আছে? তো তোমাদের সিলেকশনটা এই বছর আর থাকতেছে না, সবাই মোটামুটি পরীক্ষা দিতে পারবা, যেহেতু কোনো সিলেকশন থাকছে না। আর দুইটা শিফটে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার মানে বুঝতে পারছো একটা হিউজ অ্যামাউন্টের স্টুডেন্ট তোমরা কিন্তু এবার পরীক্ষা দিতে পারবা। এবার কেন্দ্রও কিন্তু আরও বাড়ানো হতে পারে, ময়মনসিংহেও নিতে পারে, ঠিক আছে? আরও কেন্দ্র বাড়ানো পর্যন্ত আমরা আপডেট পেলে তোমাদের জানাই দেবো। তো তোমরা যারা রাজশাহী সি ইউনিট যারা বিজ্ঞান বিভাগে আসো, তো তোমাদেরকে যারা প্রিপারেশনটা এখনও বুঝতেছো না কীভাবে নিবা, কিংবা একটু জটিলতার মধ্যে আসো, তারা চাইলে আমাদের Rajshahi C unit exam plus mentorship প্রোগ্রামটা ভর্তি হতে পারো। তো এখানে কিন্তু এক্সাম অলরেডি শুরু হচ্ছে এবং আজকে কিন্তু একটা গাইডলাইন সেশন আছে। তো তুমি যদি ভর্তি হয়ে যাও তো আজকের গাইডলাইন সেশনটা তুমি অ্যাটেন্ড করতে পারবা এবং তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় বা যে কোনো ইউনিভার্সিটির যে কোনো জিজ্ঞাসা থাকলে তুমি কিন্তু আমাদের সাথে কথা বলে ডিসকাস করতে পারবো। তো লাইভ 1-to-1 মেন্টরশিপের মাধ্যমে তুমি কিন্তু সহজেই তোমার প্রিপারেশনটা কীভাবে নেওয়া দরকার, কোথায় গ্যাপ আছে, এটা আমাদের সাথে কথা বলে একদম গাইডলাইন পাইতে পারবো, ঠিক আছে? তো এখানে কিন্তু রেগুলার এক্সাম চলতেছে অধ্যায় ভিত্তিক, তো তুমি সুন্দর মতো রুটিনটা ফলো করে তোমার এক্সামগুলো দিয়ে প্রিপারেশনটা কিন্তু ঝালাই করে নিতে পারো। তো যারা ভর্তি হবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা ডিসক্রিপশন বক্স কমেন্ট বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়েও তুমি ভর্তি হতে পারবা, ঠিক আছে? আর এই ছিল মূলত আজকের আপডেট। যদি পরবর্তীতে আরও কোনো আপডেট আসে, ঠিক আছে, সেটা আমি তোমাদের অবশ্যই জানাই দিব। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যারা বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিবা তাদের কিন্তু 16 তারিখে হবে, ঠিক আছে? 16 জানুয়ারি তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো একটা সময় পাচ্ছ মোটামুটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, তো অবশ্যই সময়টা কাজে লাগাও। আশা করা যায় তোমরা মোটামুটি চান্স পাবা, যেহেতু এই বছর কম্পিটিশনটা একটু বেশি হবে, সবাই পরীক্ষা দিতে পারছে। তো অবশ্যই যেহেতু সিট সংখ্যা আছে, যে যত ছিল ততই আছে, কিন্তু কম্পিটিটরটা তোমার বেড়ে যাচ্ছে, তার মানে বুঝতেছো হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে, ঠিক আছে? তো অবশ্যই নিজের কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার করো, বেশি বেশি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়ার চেষ্টা করো, কোন কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্স সেগুলোকে ইম্পর্টেন্স দিয়ে, যেগুলো লেস ইম্পর্টেন্ট ওগুলোতে সময় কম দাও, যেগুলো বেশি ইম্পর্টেন্ট ওগুলোতে সময় দিয়ে একদম ভালো মতো কনসেপ্টগুলো ঝালাই করে নাও, ঠিক আছে? আর যারা এক্সাম দিচ্ছেও না, এটা কিন্তু তোমাকে অনেক বেশি বিপদে ফেলতে পারে, কারণ রাবিতে প্রত্যেকটা প্রশ্ন দেখবা যে সলভ করতে গিয়ে পরীক্ষার মধ্যে কিন্তু 60 মিনিটে 80টা প্রশ্নটা আছে, ঠিক আছে, কিন্তু সবাই সময় মতো প্রশ্ন সাবমিট করতে পারে না এবং ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু এখানে ফেল করে আসে, ঠিক আছে? সো এটা বিষয়ে অ্যাওয়ার থাকবা এবং যত পারো নির্দিষ্ট টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে তুমি এক্সাম দেওয়ার চেষ্টা করো। তো তোমার গ্যাপটা কোথায় আছে, তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষার প্রশ্নগুলো সলভ করতে পারছো কিনা, এটা তোমাকে যাচাই করতে হলে তোমাকে অবশ্যই এক্সাম দেওয়াটা মাস্ট। তো যারা এক্সাম বেসে ভর্তি হয় নাই দ্রুত ভর্তি হয়ে যাও, এটাই বলবো। আর রাবি নিয়ে যে কোনো আপডেট পেতে চাইলে তো অবশ্যই আমাদের চ্যানেলটা তুমি অবশ্যই আগে সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওতে তুমি আপডেট পাবা না, ঠিক আছে? সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।